আচ্ছা আচ্ছা, একবারে ভিতরে।
পরি টরি যাবিন না আমার মা, মানে ওই এক সাইড পরে যাওয়া তো ভাই, মানে পরি দেখালি।
না
লাঠি ধরেন, আপনি লাঠি ধরেন, ওই চাষি ওই ব্যালটের বাক্সের ভিতর
ও নিজে দিক।
আর একটু আগলে আন, আপনার চাষিটা তার একটু আগলে না কে। হ্যাঁ, বাস এবার যান, আপনি ওটা বার করে নিয়ে যান।
পেছান পেছান পেছান।
বাবা, আপনার নামটা কি?
আমার নাম শেফালি।
শেফালি হবে।
কিরম এখন 70 হবে নাকি 60-70 হবে নাকি জানেন?
আচ্ছা, আসছিলেন আপনি জানেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কেমন
ভালো লাগতেছে।
একটু বলেন।
কোথা খাবো? হ্যাঁ, কোথা খাবো?
হুম,
ভোট দিচ্ছি, ভালোভাবে ভোট দিচ্ছি, ভালো লাগতেছে।
আচ্ছা।
আলাইকুম, আমি আশুরা জান্নাত, আমার বাড়ি উপর হাটদোল। আমি বিএসসি নার্সিং থার্ড ইয়ারের স্টুডেন্ট। আমার এই প্রথম আমি এখানকার ভোটার, আর এই প্রথম ভোট দিতে এসে আমার খুবই ভালো লেগেছে। এখানকার পরিবেশও অনেক ভালো এবং স্বতঃস্ফূর্ত ভোটে সবাই সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে দেখে খুবই ভালো লাগছে। পরিবেশও খুবই স্বাভাবিক এবং আশা করি দেশে পরিবর্তনটা খুব সুন্দরভাবে আসবে এবং আশা করি খুব ভালো কিছু আসবে।
আমার নাম মোহাম্মদ সাকিব, আমার গ্রাম নাম হরদল। আমি ভোট দিতে আসছি এবার নতুন। আমি স্টুডেন্ট। আমার এবার প্রথম ভোট, আমি এবার প্রথম ভোট দিতে আসছি।
অনুভূতি বলে এবার আমরা সরকারি ভোট দিচ্ছি নতুন। আমরা এর আগে আমার বাচ্চারা তো পারে নাই আওয়ামী লীগের সময়, এখন আমরা দিচ্ছি, আমরা অনুভূতি মানে ভালো, পরিবেশ সুন্দর, সুন্দর ভোট হচ্ছে, সবাই ভোট দিতে আসতেছে, সবাই হাসি খুশি ভাবে ভোট দিয়ে যাচ্ছে বাসায়।